আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার ব্যস্ততম একটি হাটে, অর্থাৎ বাজারে। সে বাজারটির নাম হচ্ছে খড়খড়ি বাজার। খুব সকাল সকাল হাট হয়ে থাকে, আর এ হাটে সব ধরনের সবজি পাওয়া যায়। যত রকম সবজি কৃষক উৎপাদন করে, যেগুলো উৎপাদন হয় বাংলাদেশে, সব ধরনের সবজি আমাদের এই এই রাজশাহী জেলা খড়খড়ি হাটে পাওয়া যায়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন রাজশাহী খড়খড়ি বাজারে। দেখি আমরা একটু আপনাদেরকে দেখাবো কি কি বিক্রি হচ্ছে। সব ধরনের জিনিস বিক্রি হচ্ছে। দেখেন নিয়ে বসে আছে। এই পাশ থেকে আমরা একটু দেখাই। দেখেন লাল বিক্রি হচ্ছে। ভাই, এই লালগুলো কত করে বিক্রি হচ্ছে? কচুর লাল
ভাই পঁয়ষট্টি, সত্তর, ষাট।
একটা করে মোটা পঁয়ষট্টি, সত্তর, ষাট।
হ্যাঁ,
কত কেজি থাকে এখানে এই মোটাতে?
এক কেজি কেজি আছে।
এক কেজির মোটা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, এই শাক, এই যে এই কদুর শাক না,
হ্যাঁ, কদু শাক, লাউ কদু শাক, হ্যাঁ পাইনসি কদু।
মানে পানসি কদু, এটা লাউ যাকে বলে, ওনার শাক। কত করে মুঠে ওটা?
দশ টাকা পনেরো টাকা বিক্রি,
দশ টাকা পনেরো টাকা মুঠা। আর এই কদুগুলো কত বিক্রি হচ্ছে?
তিরিশ টাকা বিক্রি, তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তিরিশ টাকা না?
হ্যাঁ।
পানসে লাউ বা কদু বলতে পারেন, বা লাউ বলতে পারেন, বেশি অংশ লাউ বলে মানুষ। ভাই, এটা কার?
এটা আমার
আঙ্কেল আপনার? কত হচ্ছে আপনার এই কি বলে যেন নাম?
ডুমুর। ডুমুর, হ্যাঁ,
ডুমুর, ডুমুর, ডুমুর। কত বলছে? কত কেজি?
কেজি পঁচিশ টাকা বেশি,
পঁচিশ টাকা কেজি। সজিনা কত? সজিনা
সাজনি ষাট টাকা।
সজিনা ষাট টাকা আটি,
হ্যাঁ, এক কেজি।
এক কেজি ষাট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। কলমি শাক, কলমি কত করে?
কলমি শাক দশ টাকা।
দশ টাকা মুঠা না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি
ওটা হচ্ছে ধুন্দল বা ধুমা বলে,
ধুন্দল যাকে বলে, ধুন্দল কত করে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বেগুন কত ভাইয়া?
বেগুন পাইকারি যাচ্ছে আপনার চব্বিশশো টাকা, পঁয়শো টাকা, ওনার খুচরা আশি টাকা সত্তর টাকা।
আশি টাকা, আশি টাকা। প্রিয় দর্শক, সব ধরনের সবজি এই রাজশাহী খড়খড়ি বাজারে পাওয়া যায়। খুব সকাল থেকে শুরু হয় এই হাটটি, সব ধরনের সবজি পাওয়া যায়। টমেটো, ভাই টমেটো কত বাজার আজকে? টমেটোর কত করে মন?
টমেটো বিক্রি হচ্ছে ভাই বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? আচ্ছা, এটা কি কুমড়ে?
হ্যাঁ, জালি এটা তিরিশ টাকা পিস।
কুমড়ে জালি কত হচ্ছে? তিরিশ টাকা পার পিস। আর এটা
ঝিঙ্গা দুইশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি পাল্লা, দুইশো টাকা কেজি।
ঝিঙ্গা দুশো টাকা পাল্লা। আচ্ছা, আর
কাঁকরোল একশো টাকা কেজি,
কাকরুল একশো টাকা কেজি,
বরবটি চল্লিশ চল্লিশ।
বরবটি চল্লিশ টাকা কেজি। আচ্ছা প্রিয় দর্শক, আমাদের রাজশাহী খড়খড়িতে প্রচুর পরিমাণে সবজির বাজার বসে থাকেন, ক্রেতা বিক্রেতা সব ধরনের আছেন এখানে।
মান।
হ্যাঁ,
আচ্ছা, এই মানটা কতখানি ওয়েট হবে, ওজন হবে?
দুটি মেরে পাঁচ কেজি।
দুইটা মিলে পাঁচ কেজি।
হ্যাঁ,
আর দাম আসবে কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা দাম আসবে।
হ্যাঁ,
বিক্রি হচ্ছে এভাবে হবে না কম হবে?
একটা একশো টাকা বেশি, একটা একশো,
একশো টাকা কেজি বিক্রি হয় না?
একশো টাকা থেকে একটির দাম।
একশো টাকা কেজি বিক্রি হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই, আম কার ভাই?
ভাই আম আমার
কত করে পাল্লা বিক্রি হচ্ছে?
একশো টাকা পাল্লা, নব্বই টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা না? আচ্ছা, এখানে কি কি জাতের আম আছে?
এখানে ফজলি খেরসাবত, যেটাকে হিমসাগর বলে বাইরের মানুষ চেনে,
আচ্ছা আচ্ছা, এই কাঁচা আম শুধু আচারের জন্য বিক্রি হয় না?
শুধু আচারের জন্য। এটা পড়া আম, খুঁটে নিয়ে আসা, এটা পড়া আম আচারের জন্য কুড়াই নিয়ে আসা।
ও, একটা কুড়ে কুড়ে নিয়ে আসা, গাছ থেকে পড়ে পড়ে যেগুলো সেগুলো কুড়ে নিয়ে আসা। আচ্ছা প্রিয় দর্শক, এটা আচার হিসেবে বিক্রি হচ্ছে একশো টাকা পাল্লা। আচ্ছা, দেখি কাঁঠালও বিক্রি হচ্ছে খাওয়ার জন্য, দেশি বেল কাঁঠাল, যাকে বড়ি বলে, মাসকালার বড়ি। প্রিয় দর্শক, সব ধরনের সবজি আমাদের এই রাজশাহী খড়খড়ি বাজারে পাওয়া যায়। প্রিয় দর্শক, বাজারটি খুব সকাল সকাল হয়ে থাকে এবং সব ধরনের সবজি পাওয়া যায়। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই খড়খড়ি হাট থেকে বা বাজার থেকে বিদায় নিচ্ছি বিদায় নিচ্ছি দেখা হবে আরো আবার একটু একটু আপডেট দেওয়া লাগে। ভাই, এটা কি কি বলে? আতা লেওয়া বলে না? আতা লেওয়া কত করে পিস বিক্রি হচ্ছে?
জি, ওটা আপনার পিস তিরিশ টাকা, আর ওটা হলো বিশ টাকা, আর ওই ছোটো গলা দশ টাকা।
এটা তিরিশ টাকা, বিশ টাকা, আর এটা হলো দশ টাকা। আর আনারস কত করে পিস?
এটা পিস পড়বে হলো আপনার বড় গলা আসবে পঁয়ত্রিশ টাকা করে, আর তিরিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, মিষ্টি আলু কত? হ্যাঁ, বিশ টাকা কেজি মিষ্টি আলু। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। এ ছিল আমাদের আজকের খড়খড়ি বাজারের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে। দেখি আমরা খুচরা পেঁয়াজ কত বিক্রি হচ্ছে। ভাই, খুচরা পেঁয়াজ কত বিক্রি হচ্ছে? খুচরা
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা কেজি। খুচরা পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি প্রিয় দর্শক। কিন্তু বাজারে বিক্রি হচ্ছে পেঁয়াজটা ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত প্রিয় দর্শক।
ধন্যবাদ।